গ্রামের সৌন্দর্যগুলো সত্যি অপূর্ব। দেখেন, আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখেন যে ধান ক্ষেতগুলো এবং তার চারপাশের যে সৌন্দর্য সত্যি অপূর্ব। গ্রামের চোখ, গ্রামের যে গ্রামের সৌন্দর্যগুলো আসলে খালি চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা সম্ভব হয় না। সবুজে প্রকৃতি ঘেরা এই সৌন্দর্যগুলো আমাদের দৃষ্টির জন্য অনেক উপকারী। আপনারা দেখেন কত সুন্দর এই সৌন্দর্যগুলো।